তো আজকে প্রেস ব্রিফিংয়ের উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সারা দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমবেদনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে আমরা সারা দেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি যে গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা যে কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইন আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছেন যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আসার সময় সেভাবেই এসেছি তারা যদি আরও কঠোর হতো আরও সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারতেন এবং তারপরও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যেই নেতাকর্মীরা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের সমন্বয় কমিটিও রয়েছেন সমন্বয় প্রধান সমন্বয়কারী আমাদের সাথে আছেন আরিফুল দারিয়া সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে এক দফা হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন ফলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছেন ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকেও সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিবাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেসব্রিফিং থেকে দাবি জানাচ্ছি যে পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে আমাদের মধ্যে তিনজন আহত হয়েছে আসার সময় গাড়ি বহরে তো হামলা করা হয়েছে ককটেল মারা হয়েছে এবং আমাদের ছয়টা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছেন সে আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার আর প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন যেই তৎপরতা আজকে রাতে সে দেখাচ্ছে বা পরবর্তী ঘটনার হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে সেটা যদি আগের থেকে শুরু করা হতো কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না কেন গোপালগঞ্জে প্রোগ্রাম করা যাবে না এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের সরকারের ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবটেজ হয়েছে কিনা সে বিষয়েও আসলে তদন্ত করে দেখতে হবে তাদের তৎপরতা নেওয়া সন্দেহ রয়েছে আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো দেশেই তো আমরা আসলে মার্চ করতেছি এটা আলাদা কিছু ছিল না আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা এটা সেই ধারাবাহিকতা এটা ছিল এটা আলাদা কিছু ছিল না বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা অনেক দিন ধরে পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে বাংলাদেশের সরকার আইনশৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্কার আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরণের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশস্থলে আমরা কিন্তু কিছুটা লেটও হয়েছে কারণ পুলিশ ক্লিয়ারেন্সের কারণেই আমরা বিভিন্ন জায়গায় থেমেছি পুলিশ বলেছে ফলে তো আমরা কিন্তু পুরো সময় কানেক্টেড ছিলাম ফলে এটা তাদের দায়িত্ব ছিল অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী পুলিশ আমাদেরকে সেখান থেকে বের করে দিতে পেরেছে সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই কিন্তু আমাদের গোপালগঞ্জ নিয়ে যদি পুলিশ প্রশাসন যদি প্রথম থেকে সতর্ক হতো সচেতন হতো তাহলে হয়তো এই দিন হতো না দেখা লাগতো না এবং তারা কিন্তু এই আওয়ামী লীগ এখন জঙ্গি সংগঠনের মতো কাজ করতেছে তাদের স্টাইলে ফলে তারা শুধু গোপালগঞ্জ নয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই ধরনের আক্রমণ করতে পারে জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে আমাদের শহীদ পরিবার আহত যোদ্ধা এবং জুলাই গণবোধানে যারা অংশগ্রহণ করেছে শুধু তো জাতীয় নাগরিক পার্টি না বিভিন্ন লোক নেতৃবৃন্দ ছাত্র সমাজ তারা অংশগ্রহণ করেছে ফলে তাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু এটার সাথে আসলে জড়িত ফলে অবিলম্বেই যাদের নামে মামলা রয়েছে যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন কোনো অ্যাক্টিভিটি করারও সুযোগ নেই এবং অধিকাংশ নেতাকর্মীর নামে মামলা রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আমরা আমাদের এই পদযাত্রা চালিয়ে যাব যা কিছু হোক যত বাধাই আসুক না কেন এবং গোপালগঞ্জ এর জনগণের জন্যই আমরা কাজ করতে গিয়েছিলাম আমরা প্রত্যেকটা জেলার মানুষের সমস্যার কথাই বলতে গিয়েছিলাম কিন্তু গোপালগঞ্জের মানুষকে রক্ষা করতে হলে এই মুজিববাদী সন্ত্রাসীদের থেকে ফ্যাসিসদের থেকে রক্ষা করতে হলে দ্রুত সময়ের মধ্যে সেই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে বিচারে আনতে হতে হবে এবং সেই বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতেই আমাদের এই